তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ update নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট update দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা update তোমাদেরকে ভিডিওর মধ্যে শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরকে কিন্তু Fifa থেকে বড় সম্মান জানানো হলো। মানে mohunbagan যেহেতু আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে এবং ভারতের সেরা ক্লাব হয়েছে, মানে ভারত সেরা হয়েছে, তো সেক্ষেত্রে ভারতের সেরা ক্লাবকে কিন্তু Fifa থেকে সম্মান জানানো হয়েছে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। এর আগেও যখন mohunbagan লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল বা আইএসএল চ্যাম্পিয়ন হয়েছিল, তখন কিন্তু mohunbagan কে ভারত সেরা হওয়ার পরে কিন্তু Fifa থেকে সম্মান জানানো হয়। এবারেও কিন্তু সেম mohunbagan টিমকে কিন্তু, mohunbagan সুপার জায়ান্টকে কিন্তু Fifa থেকে পুরোপুরি, মানে লা লিগা এবং Fifa দুটো থেকেই কিন্তু mohunbagan শিবিরকে কিন্তু পুরোপুরিভাবে সম্মান জানানো হলো। তো যাই হোক, এই সম্মানটা mohunbagan এ পাওয়া দরকার। এমনই একটা ক্লাব, ভারতের সেরা ক্লাব, এবং কলকাতার মধ্যে যে তিনটে ক্লাব আছে, মোহামেডান, mohunbagan, east bengal, তার মধ্যে mohunbagan ই কিন্তু একমাত্র কলকাতাকে রিপ্রেজেন্ট করছে সব জায়গা থেকে। তো অবশ্যই সম্মান পাওয়া দরকারই। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ update mohunbagan শিবিরের ক্যাপ্টেন শুভাশিস বোস নিয়ে। mohunbagan শিবিরের ক্যাপ্টেন শুভাশিস বোস, বললাম আমি কিন্তু বাংলার বাঘ। তো বাংলার বাঘ বলার কারণটা কি? তো নিশ্চয়ই যেন বাঙালি প্লেয়ার হয়ে, একটা বাঙালি আছে, একটা বাঙালি প্লেয়ার যে দলে কোনো দলে চান্স পাচ্ছে না, সেরকম খেলাচ্ছে না, কোচ ভালো পারফরমেন্স করতে পারছে না, তো সেক্ষেত্রে আইএসএল এর মতো এত বড় টুর্নামেন্টে mohunbagan এর মতো ক্লাবকে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন বাংলার বাঘ শুভাশিস বোস। শুভাশিস বোস বাঙালির ছেলে হয়ে কিন্তু শুধুমাত্র mohunbagan শিবিরকে ক্যাপ্টেন্সি করাচ্ছেন না, তার মধ্যে কিন্তু mohunbagan শিবিরকে লিগ শিল্ড চ্যাম্পিয়ন করেছে, মানে টেবিল টপ করিয়েছে এবং আইএসএল চ্যাম্পিয়ন করিয়েছে, এবছর ট্রফিও কাপ জিতিয়েছে এবং তার সঙ্গে কিন্তু ব্যাক টু ব্যাক কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন করিয়েছে ক্যাপ্টেন শুভাশিস বোস। তো শুভাশিস বোসের এবিলিটিটা তোমরা বুঝতে পারছো, বাংলার গর্ব, একরকম বাংলার গর্ব শুভাশিস বোস। একটা বাঙালি প্লেয়ার হয়ে এতটা পরিশ্রম করছে, এতটা দলকে ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা খুবই গর্বিত এবং বাংলার বাঘ অবশ্যই বলবো, কারণ বাঙালি অনেক প্লেয়ার রয়েছে, শুভাশিস বোসের মতো কিন্তু এতটা সাফল্য কেউ আনতে পারে না এবং কোনো টিমের জন্য কিন্তু এতটা সাফল্য এনে দিতে পারেনি। একমাত্র শুভাশিস বোসকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সে কিন্তু দিনের পর দিন ইন্ডিয়া টিমে ডিফেন্সে খেলে যাচ্ছে এবং তার সঙ্গে কিন্তু দুর্দান্তভাবে mohunbagan এর হয়ে ক্যাপ্টেন্সিও করছে। তো যাই হোক, শুভাশিস বোস একদম জিন্দাবাদ।
বাংলার বাঘ যাকে বলে। যাই হোক, নেক্সট এবং লাস্ট update যেটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে FC Goa player Armando Sadiku বা mohunbagan এর প্রাক্তন প্লেয়ার। তো আরমান্দো সাদিকু কিন্তু যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, আরমান্দো সাদিকু কিন্তু হঠাৎই কিন্তু FC Goa শিবির ছেড়ে দিল। তো কী কারণে ছেড়ে দিল এখনও পর্যন্ত এই খবরটা আসেনি, এটা কিন্তু তোমরা পুরোপুরিভাবে জেনে রেখে দাও। কনফার্ম update, FC Goa কিন্তু ছেড়ে দিয়েছে আরমান্দো সাদিকু, সেটা কিন্তু অফিসিয়ালি ভাবে FC Goa থেকে জানানো হয়েছে। এবং রিজনটা কি, কিসের জন্য ছাড়ছে FC Goa, সেটা কিন্তু এখনো পর্যন্ত আরমান্দো সাদিকুর থেকেও জানা যায়নি, কোনো রকম FC গোয়ার থেকেও জানা যায়নি। জানা গেলেই ফার্স্ট ফার্স্ট update তোমাদের ভিডিওর মধ্যে দিয়ে দেবো। কারণ আরমান্দো সাদিকুর মতো এত দুর্দান্ত প্লেয়ার কিন্তু হারালো FC Goa. তো FC Goa এবার আরমান্দো সাদিকুর জায়গায় কাকে খেলায় সেটাই হচ্ছে সবথেকে বড় ভাবার কারণ, দেখার কারণ। তো যাই হোক, এই update ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই। আর নেক্সট ভিডিও দেখাচ্ছে, তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দিও। 5000 সাবস্ক্রাইবে খুব কাছাকাছি চলে এসেছি। তো টাটা, বাই, নেক্সট ভিডিও।